নমস্কার বন্ধুরা, আজ আমি রান্না করব চিতল মাছের ঝাল। দেখো, তার জন্য প্রথমে লবণ হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে একটা বাটিতে আদা, লঙ্কা, জিরে, টমেটো দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। তার মধ্যে কড়াইয়ে তেল গরম করে মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। দেখো কত সুন্দর লাল লাল করে ভেজে এপিট ওপিট তুলে নেব মাছগুলোকে। যত কড়া করে কি বা হালকা করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে মাছগুলোকে। দেখো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে এবার আমি তুলে নেব কড়াইয়ের থেকে থালায় তুলে রেখে দিলাম। এর মধ্যে কড়াইয়ে দিয়ে দেবো আলু, কত টুকরো আলু ভালো করে লাল লাল করে ভেজে আলুগুলোকে আমি তুলে নেব। দেখো লাল লাল করে ভেজে আমি তুলে নিলাম। এরপরে সেই তেলে কটা গরম মশলা, এলাচ, দারচিনি, জিরে, তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে আদা জিরে বাটাটা দিয়ে দিলাম। এর মধ্যে দেবো হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো, একটু সামান্য চিনি দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দেখো আমার মশলাটা কষানো হয়েছে, সেই আলু ভাজে রেখেছিলাম সেই ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দিব। দিয়ে আবার বেশ কিছুক্ষণ আলুগুলোকে কষিয়ে নিয়ে একটু গরম জল দিয়ে দিব। আমি গরম জল ব্যবহার করেছি তরকারিটা আরও স্বাদ হওয়ার জন্য। দেখো এদিকে ঝোলটা আমার ফুটে গেছে। এরপর মাছগুলো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে মাছের ঝালটা আমার রেডি।